23 তারিখ বুয়েট পিলি, 24-25, হ্যাঁ জানি, 24-25 হচ্ছে গিয়া কুয়েট। কিভাবে কি? এভাবেই ভাইয়া, আমাদের সময় এরকমই ছিল যে পরীক্ষা দিয়ে, একটা পরীক্ষা দিয়ে তারপরে বাসে উঠে অন্য জায়গায় যেয়ে পরীক্ষা দিয়ে আসতে হয়, এটাই। ওর মধ্যে রিভিশন দেওয়ারও টাইম পাবা না তখন, এখন না বুঝবা মজাটা, তাই না? তো মজা না, তোমাদের কষ্টে আমি অবশ্যই ব্যথিত, এমন না যে তোমরা কষ্ট পাচ্ছ, বাট এই পরিশ্রমটা করতে হবে আর কি। হ্যাঁ, এভাবেই সবাই প্রিপারেশন নিয়েছে, এভাবে করে তোমাকেও প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? তো ওই জার্নি করে যেতে হবে। তো যেটা তোমার মেইন টার্গেট, যাদের মেইন টার্গেট বুয়েট, আমাদের অনেকেরই মেইন টার্গেট বুয়েট। সো বুয়েটের পরীক্ষার আগে, ওই পরীক্ষাটা দেওয়ার আগে তো পরীক্ষা নাই, সেটা ঠান্ডা মাথায় দিবা। এরপরের পরীক্ষা ওই রিভিশন তো দিছই, ওরা এইভাবেই ডেট ফেলায়। দেখো 23 তারিখ পিলি, আবার 24-25 তারিখ অন্য একটা ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ জানে পোলাপান বুয়েটে অনেকে পরীক্ষা দিয়ে আসবে, আর যারা বুয়েটে দিচ্ছে না তারা তো ওই দিনকে পরীক্ষাই নেই, রিভিশন দিয়ে যাইতে পারতেছে। তো তুমি বুয়েট পরীক্ষা হলে পৌঁছায় গেছো মানে তো তুমি রিভিশন দিয়েই পৌঁছাইছো, তো তুমি তো আর একদিনে সব ভুলে যাবা না, বরঞ্চ 3 দিন ব্যবধানে পরীক্ষা দিলে তুমি পরীক্ষা দিয়ে আইসা ওই 3 দিন ব্যবধানে পইরা যায় আবার পড়তে হইতো, তার থেকে বরং সেটা ভালো না, এক প্রিপারেশনে বুয়েট পরীক্ষা দিছো এবং বাসায় এসে একটু রেস্ট নিয়া, কিছুক্ষণ রেস্ট নিয়ে আর কি, 23 তারিখ পরীক্ষা আবার 24-25 তারিখ পরীক্ষা, ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাসে উঠে পড়বা বা ফ্লাইটে গেলে ফ্লাইটে যাবা, যেভাবে যাবা যাবা। তো ওই খাতা কলম নিবা, নিয়ে পড়বা। চুয়েটের পরীক্ষার কথা আমার মনে আছে ভাই, এটা তোমাদের সঙ্গে শেয়ার না করার লোভ আমি সামলাইতে পারতেছি না। আমাদেরও সেম সিচুয়েশন ছিল, বুটেক্সের পরীক্ষার পরের দিন চুয়েটের পরীক্ষা। আমি চুয়েটে পরীক্ষা দিছিলাম। চুয়েটে পরীক্ষা কেন দিছিলাম আমি, কেন দিছিলাম চুয়েটে পরীক্ষা? বুয়েটে পরীক্ষা এর আগে হয়ে গেছে, তো পরীক্ষার পরে আমি বুঝছি যে আমি ইনশাল্লাহ বুয়েটে চান্স পেয়ে যাব। তো চুয়েটে পরীক্ষা না দিলেও চলতো, তাও আমি দিয়েছিলাম। তো দিয়েছিলাম শুধুমাত্র একটা কারণে, আমার 3 বন্ধু ছিল, ওই যে আমি বলছি তোমাদেরকে, আমার 3 বন্ধুর গল্প তোমাদের বলছি, আমি সহ আমার দুটো ফ্রেন্ড ছিল। সো ওরা আর কি রিকোয়েস্ট করতে, চল দোস্ত যাই। একজনের বাড়ি চিটাগং ছিল, তো বলছে দোস্ত ওই যে চল চুয়েটে পরীক্ষা দিয়ে আসি, আমার বাড়ি ঘুরে আসি আর কি। তো ও যাবেই বাড়িতে, এই জন্য আমাদেরকেও নিয়ে গেছে। ভাই that was hectic, that was hectic. কিরকম হ্যাকটিক জানো? আমি যাবো না কইরা যে বুয়েটে পরীক্ষা দিয়ে আসছি ঢাকায়, শুক্রবার ছিল, এখন একটু ঘুমাই, ওদেরকেও বলতেছি ভাই বাসায় চল আমার একসঙ্গে ঘুমাই থাকি, মজা মাস্তি করি, পরীক্ষা শেষ। তো বলতেছে না যাইতেই হবে, ওর বাবা রাগ করছে, ওর বাবা রাগ করবে, ওরে বলছে যে আপনার আইডিয়াল গাই, সবকিছু সব সময় সময় মতো করতে হবে। তো ও রিকোয়েস্ট করে তাহলে চল ঘুরে আসি, চুয়েট তো আমরা ওখানে পরীক্ষা দিয়ে পতেঙ্গা ঘুরবো। তো ওর কথায় রাজি হইয়া গেছি। যাওয়ার পথে প্রথমেই বাস মিস, 5 মিনিট পরে গেছি। পরে ওই কোম্পানির বাসের সঙ্গে কথা বলার পরে ওরা বলছি পরীক্ষা, ওরা পরের বাসে উঠাই দিচ্ছে।
এবং পথে যায় রাত্রে একটা জায়গায় আমরা ডিনার করে বাসে ঘুমাইতেছি, সকালে যা পৌঁছাবো, পরীক্ষা দিব। বিলিভ মি, রাস্তায় গাছ ফেলায় রাখছে, শুধু আমাদের সঙ্গে হয়েছে এমন না, ওইবারে চুয়েটের পরীক্ষা ডিজাস্টার ছিল। 13 ব্যাচের কেউ থাকলে যদি চুয়েটের পরীক্ষা দেয় জিজ্ঞাসা করো, রাস্তায় গাছ ফেলায় রাখছে। এবং আমরা ঘুম থেকে উঠে দেখি যেইখানে রাতের বেলা একটার সময় ডিনার করে আমরা বাসে উঠলাম আবার ব্রেকে, ওইখানেই দাঁড়ায় আছে। বাস কি আর ছাড়ে নাই। পরে দেখি সকাল 6টা বাজে, বাস ছাড়ে নাই, মানুষজন পাশ দিয়ে হাইটা যাচ্ছে, সব চুয়েটের পরীক্ষার্থীরা হাইটা হাইটা যাচ্ছে। এবং পরীক্ষা ছিল 9টায়, চুয়েট কর্তৃপক্ষ ঘোষণা করছে পরীক্ষা 1 ঘন্টা পিছানো হইলো, কারণ স্টুডেন্ট কেউই আইসা পৌঁছাতে পারে না। ইভেনচুয়ালি আমরা রাস্তায় হাঁটছি, রাস্তায় হাইটা বালির ট্রাকে উইঠা গাছ পাড়ি দিয়া কিছু পথ, তারপরে ভেঙে আবার একটা সিএনজি নিয়ে হাট হাজারি মাদ্রাসার পোলাপানের সিএনজিতে আমরাও উঠছি ওদের সঙ্গে কোলে নিয়ে ওদেরকে। তো যাই হোক, নানা কাহিনী করে চুয়েটের পরীক্ষা হলে যখন পৌঁছাইছি তখন আমার মনে আছে যে চুয়েটের পরীক্ষা হলে যখন আমি পৌঁছাই তখন অলরেডি আমরা 20 মিনিট লেট। এক বন্ধু চিকনা চাকনা, ও মসজিদে ঢুকছি, আমরা একটু পানি দিব চোখে মুখে, খাই নাই কিছু ভাই। তো ও ঘুমায় গেছে, বলতে আমি দেবো না পরীক্ষা, আমি ঘুমাবো। ও মসজিদে ঘুমাইছে, আমি ওর সঙ্গে দল বাঁধছি যে আচ্ছা ঠিক আছে তাহলে দোস্ত আমি একটু ঘুমাই, আর পারতেছি না ভাই, বিশ্বাস করো we are hungry, ঠান্ডা লাগছে শীতকালে। এবং তখন ওই বন্ধুর উপরে রাগ উঠতেছে, ভাই তোর পাল্লায় পরে আজকে আসছি এত দূর। এবং যে কাহিনী হইলো, বাসায় ব্যাক করবো কেমন, ইভেন্চুয়ালি আমার জ্বর উঠে গেছে অলরেডি, ঠান্ডা লেগে গেছে, আমার সহজেই ঠান্ডা লাগে তোমরা জানো। তো আমিও মসজিদে ঘুমাই আছি, 20 মিনিট অতিক্রান্ত, আমার ওই বন্ধু গেছে, ওর বাপের কাছে হাজিরা দিতে হবে যে পরীক্ষা দেস না কেন, তো ও পরীক্ষার হলে ঢুকে গেছে। আর চুয়েট কিন্তু চিটাগাংয়ের মাঝে না, অনেকটা দূরে, তো ও পরীক্ষা ঢুকে গেছে। এখন আমি না শুয়ে আছি, আমার পাশে বন্ধু এখন ঘুমায় পড়ছে মসজিদে, ওই চুয়েটের মসজিদে। আমার বিবেক তখন কাজ করলো যে না, এই কাজ করাটা ঠিক হবে না, কেমনে এত দূর পর্যন্ত আসলাম, পরীক্ষাটা দিয়ে আসি, ক্যালকুলেটর কলম নিয়ে গেলেই তো হয়, 20 মিনিট লেসে কি হয়েছে, আরেবার দিয়ে আসি যাই। বিশ্বাস করো একদম 25 মিনিট পরে আমি পরীক্ষার হলে ঢুকছি, এবং পরীক্ষার হলও আতায় বসে কোনো মতে খুঁজে যায় ঢুকছি। ওরা খুব কোঅপারেটিভ ছিল, কারণ জানে সবাই লেট করছে, বুঝতেছে একটা পরীক্ষাই 1 ঘন্টা পিছিয়ে দিছে, ওই সকালবেলায় ডিসিশন হয়েছে, যেহেতু পোলাপান এসে পৌঁছায় না। তো পরীক্ষা হলে গেছি, জাস্ট এক ধাক্কায় যা যা মনে পড়ে ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ লেখা খাতা জমা দিয়ে চলে আসছি। একটা ব্রেক দেয়, প্রথমে এমসিকিউ হয়, তারপরে রিটেন, একটা ছোট ব্রেক দেয় 5 মিনিটের, ধূপ ধাপ ধূপ ধাপ লেখা সবকিছু চলে আসছি। পরে চুয়েটের রেজাল্ট দেখা ভালোই লাগতেছিল, কত যেন 32 আসছিল মনে হয় চুয়েটে, এটাই ভালো, 25 মিনিট পরে ঢুকছি পরীক্ষার হলে। তো যাই হোক, হোয়াটএভার, তো এটাই। তো বুঝতেছো এটা আমি কেন বললাম এই গল্প, এই গল্প বললাম ভাইয়া, এই যে হাসতে হাসতে যে আমরা যারা হচ্ছে গিয়ে চান্স পাইছে বলে, তোমাদের ভাইয়েরা বলে যে সে বুয়েটিয়ান, সে এই জায়গায় এত হইছে, ওই জায়গায় এত, এন তেন অনেক কিছু করছে, চান্স পাইছে। প্রত্যেকের কিন্তু চান্স পাওয়ার পেছনে স্টোরিটা অনেক স্ট্রাগলিং, প্রত্যেকের স্ট্রাগলিং। হ্যাঁ, সো এখন হাসি মুখ দেখলে মনে হয় ভাইদের মনে হয় জীবন অনেক সুন্দর ছিল, না, সবাইকে কষ্ট করতে হয়েছে।